Primeros 20 minutos se encontraron con un gol que no sé si.
Copa America শুরুর আগে আজ সকালে গুয়েতমালার বিপক্ষে ম্যাচটি ছিল আর্জেন্টিনার জন্য প্রস্তুতির শেষ ম্যাচ। এই ম্যাচে পুরো 90 মিনিট মাঠে ছিলেন লিওনেল মেসি। 2 গোল করার পাশাপাশি সতীর্থ লাউতারো মার্টিনেজকে দিয়েও করিয়েছেন এক গোল। এমনকি একটি পেনাল্টি নেওয়ার সুযোগ থাকলেও সেটি নিজে না নিয়ে দিয়েছেন মার্টিনেজকে। সেই পেনাল্টি নিতে হ্যাটট্রিক করার সুযোগ ছিল মেসির। এমনকি যে গোলে মার্টিনেজকে সহায়তা করেছেন সেটি গোলের জন্য চেষ্টা করতে পারতেন তিনি নিজেও। তবে হ্যাটট্রিক বা গোলের সংখ্যা বাড়ানোর চেয়েও দলের সেরা প্রস্তুতির দিকে মনোযোগ ছিল মেসির। ম্যাচ শেষে নিজের প্রস্তুতি নিয়ে সন্তুষ্টের কথা জানিয়েছেন আর্জেন্টাইন অধিনায়ক। তিনি বলছেন, দল এখন ঐক্যবদ্ধ এবং কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার সর্বোচ্চ চেষ্টা করবেন তারা। গুয়েতমালার বিপক্ষে জয়ের পর নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একাধিক ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, সবাই ঐক্যবদ্ধ। এর আগে ম্যাচ শেষেও কথা বলেছেন লিওনেল মেসি, যেখানে কোপা আমেরিকার প্রস্তুতিতে সন্তুষ্ট জানিয়ে মেসি বলছেন, এই দলের প্রতিটি অনুশীলনেই সেই একই রকম আকাঙ্ক্ষা নিয়ে নিজেদের উজাড় করে দিচ্ছে। প্রতিবার মাঠে নামার আগে যা বলি সেটাই বলবো। আমরা নিজেদের সর্বোচ্চটা দিয়ে খেলার চেষ্টা করব। লক্ষ্য অর্জনের জন্য আমরা চেষ্টা করে যাব। তবে কোপা আমেরিকার চ্যালেঞ্জটা যে সহজ হবে না সেটি মনে করে দিয়ে মেসি আরও বলছেন, কাজটা সামনে আরও কঠিন হবে, কোনো কিছুই সহজ হবে না, ম্যাচগুলো প্রতিনিয়তই আরও বেশি কঠিন হবে, জয় পাওয়া জটিল হয়ে উঠবে, কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাব। আগামী 21শে জুন কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা আমেরিকার অভিযান শুরু করবে আর্জেন্টিনা। 26শে জুন চিলির বিপক্ষে এবং 30শে জুন পেরুর বিপক্ষে গ্রুপ পর্বের বাকি দুটি ম্যাচ খেলবে বিশ্ব চ্যাম্পিয়নরা। সম্মানিত ভিউয়ার্স, আপনি কোন দল সাপোর্ট করেন? অবশ্যই আপনি আপনার প্রিয় দলের নাম আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।